বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ঈদ শেষ, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা কিন্তু এখনও আমাদের ফার্মে ফার্মে কেউই যোগদান করে নাই। আমি মাছগুলাকে নিয়ে একা একা আসলে দেখতেছি যে আসলে মাছের কি অবস্থা, মাছকে নিয়ে পরিকল্পনা করতেছি ঈদের পর আমাদের ফার্মে সকলে আসলে আমরা মাছ নিয়ে কি করব, এই চিন্তাধারাগুলো একা একা করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রিয় দর্শক, মাছ এমন ধরনের একটা জিনিস, এটাকে খাদ্য না দিলে আপনি যতই মাছ চাষ করতে চান মাছ করা যায় না। আমরা মাছগুলাকে সেটিং করলাম, ঈদের আগ থেকে সেটিং শেষ হয়ে গেছে, আল্লাহ রহমত ঈদও হয়ে গেল। এখন মাছগুলাকে আমরা খাবার দেবো। একটা এই সাইডে ধানের জমিগুলাতেও আলহামদুলিল্লাহ একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। এর আগে আপনা আমা আপনাকে বলতে বাধ্য হয়েছিলাম যে ধান পড়ে যা আমাদের মাছের অনেক ক্ষতি হয়েছিল। আল্লাহ পাক আপনাদের দোয়াগুলো আমাদের জন্যে একটা ন্যাক দৃষ্টিতে দেখে, যখন যে দোয়াই চাই আপনারা কোনো না কোনো বান্দা এ আশরাফুল মখলুকাত এ অধমের জন্য দোয়া করেন, সেই দোয়াটা আল্লাহ কবুল করে। যেই দিন আমরা ধানগুলা সরে নিছি, আপনারা আপনাদের অন্তর থেকে আমাদেরকে ভালোবাসা দিছেন, আল্লাহ পাক এই মাছগুলার মৃত্যুর হাত থেকে বাঁচাছে। এখন প্রচুর পরিমাণ মাছ সেটিং হয়েছে আলহামদুলিল্লাহ। এই বছর আমরা দুই থেকে তিন মাস কাপ জাতীয় মাছগুলো, কারণ বিলে মাছ সমান হওয়া যায় যখন পানি, তখন আসলে ক্যাটফিশগুলো আমাদের করা সম্ভব হয় না। এই জন্যে আমরা সবসময় ভিন্ন কৌশল অবলম্বন করি। আসলে আমরা এবার কাপ মাছ দিছি কিছু, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে মাছগুলা। আমরা এই মাছগুলা নিয়ে একটু এইবার চেষ্টা করব যাতে করে একটু ভিন্নভাবে ভিন্ন আঙ্গিকে একটু করে দেখতেছি। আমাদের ঘাত প্রতিঘাত প্রতিনিয়তই থাকে, তারপরেও আমরা আমাদের জীবন যুদ্ধকে বিভিন্নভাবে আমরা নিজেদেরকে চালার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এগুলাকে এখনও মাছগুলাকে এখনও আমরা খাওয়ার অভ্যাস তো করতে পারি নাই এখন, অথচ খাবারও দিচ্ছি না। এই সাইডের মাছগুলাকে একটু খাবার দেওয়া অভ্যাস তো আছে। প্রিয় দর্শক, সব মিলেই যেটা ঈদ আমাদের শেষ হলো, এখন আমরা নতুন করে আমাদের কর্মস্থলে আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, যারা আমাদের ফার্মের সহকারী, তারাও আসবে দু একদিনের ভিতরেই। আসলে আমরা এই মাছগুলাকে আবার সুন্দরভাবে ঢিলে ঢালে সাজে আপনাদেরকে মাছ বাড়ির সুন্দর সুন্দর মাছ চাষের উপর কন্টেন্ট দিয়ে আপনাদেরকে মাছ চাষে উৎসাহ দেব, বেকারদেরকে কাজে লাগাবো। ধানের সাথে মাছ চাষ করা যায়, মাছ করে কর্মসংস্থান করা যায়, অকেজো জায়গাগুলোকে কাজে লাগা যায়। প্রাকৃতিকে সুন্দর একটা পরিবেশ দিতে গেলে আসলে যতটুকু কার্যক্রম লাগে আমরা সবই করি। যে এখানে দেখুন রুই মাছগুলো এক জায়গা থেকে আনে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে। মাছগুলোকে খাদ্য দিতে পারি না এক মাস ধরে বিভিন্ন কারণে, আসলে মনই খারাপ ছিল, মাছগুলো বাইর হওয়া যাইছিল। এখন ইনশাল্লাহ সব কিছু মোটামুটি যে গর্ত টর্তগুলো ছিল এগুলো আমরা একটা সুন্দরভাবে পরিবেশ করে আমরা মাছগুলোকে সুন্দরভাবে আপনাদের মাছ বাড়ি যে একটা ইউটিউব চ্যানেল আছে, যেটার উপর আপনারা অনেকেই ডিপেন্ড, অনেকেরাই উৎসাহ দেন, অনেকেরাই ভালোবাসা দেন, তাদের জন্যই কিন্তু আমরা অক্লান্ত পরিশ্রম করে এই মাছ বাড়িকে আবার নতুন আঙ্গিকে সাজার চেষ্টা করতেছি।
সামনে সবার ঈদ আবার যেন মুসলমানদের জন্য আসে, আমরা মিলেমিশে আমাদের ঈদুল আজহা শিক্ষা দিয়ে গেছে ত্যাগ মহিমা ইব্রাহিম আলাইহিস সালামের সবচেয়ে প্রিয় ছিল সন্তান, সেই শিক্ষা থেকে আমরা ভ্রাতৃত্ববোধ নেব। আমরা কেউকে কাউকে হিংসা করব না, কারো ক্ষতি করব না। ভ্রাতৃত্ববোধ, আল্লাহর একাত্মতা, আল্লাহর প্রতি অনুগত করে আমরা আমাদের জীবনযাপন করব। সকল কৃষকের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।